একটি গ্রামের ছোট ঘর। ছোট ছেলে আব্দুর রহমান, 7 বছর বয়স, স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তার মা বললেন,
বাবা, স্কুল থেকে ফিরে একটু পানি ভরে দিও, আমার হাত ব্যথা করছে।
আচ্ছা আম্মু, আজ নিশ্চয় করে দেব।
স্কুল থেকে ফিরে রায়হান ব্যাগটা ছুঁড়ে রেখে দৌড়ে চলে গেল খেলতে। মা দরজায় ডাকলেন,
বাবা, পানি ভরবি না?
একটু পরে করব আম্মু, এখন খেলি।
সন্ধ্যা হয়ে গেল, সে ভুলে গেল আম্মুর কথা। রাতে খাবার সময় মা ক্লান্তভাবে বসে আছেন, বালতিতে পানি নেই। আব্দুর রহমান মাকে কষ্ট পেতে দেখে চুপ হয়ে গেল। তার চোখে পানি চলে এলো। সে নিচু স্বরে বলল,
আম্মু, আমি ভুল করেছি, এখনই পানি ভরে আনবো।
আব্দুর রহমান রাতের অন্ধকারে কলস নিয়ে টিউবওয়েলে গেল। ঠান্ডা পানি ভরে মাকে দিল। মা চোখ মুছে বললেন, বাবা, তুমি আমার কথা শুনে কাজ করেছ, আল্লাহ তোমার জন্য বরকত দিক। পরের দিন ফজরের পর মা বললেন,
বাবা, আল্লাহ কুরআনে বলেছেন, পাঠা তোমার মা বাবার সাথে সৎ ব্যবহার করো।
দরজার পাশে ভানি ভরা কলস রাখছে। শিক্ষণীয় বার্তা: মা বাবার কথা না শুনলে আমরা আল্লাহর সন্তুষ্টি হারাই। তাদের খেদমত করা মানে জান্নাতের পথ তৈরি করা। ছোট ছোট কাজেও বড় সওয়াব লুকিয়ে থাকে। এরকম মজার শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন।